আজকে আমরা যে পার্কে এসেছি এই পার্কটির নাম হচ্ছে পার্ক দে বুত সোমো। এটি হচ্ছে প্রায় আয়তন পঁচিশ হেক্টর। তো এটি প্যারিসের মধ্যে কিন্তু অবস্থিত। আমি প্যারিসের এই সব পার্কগুলো এত ভালো লাগে যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে ফ্রান্সে যারা ঘুরতে আসে সময় নিয়ে তারা বিভিন্ন এই পার্কগুলো কিন্তু ভিজিট করে টুরিস্টরা। তো এই পার্কে আপনারা যা যা দেখতে পাবেন, এটি গুহা আছে, জলপ্রপাত আছে এবং একটি ঝুলন্ত সেতু আছে। এটা পার্কের একটি অন্যতম বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন প্রজাতির হাঁস পাখি এগুলো আছে। দুটি বড় বার আছে, এখানে একটি লেক আছে। আর পাহাড় থাকার কারণে এখানে পার্কে পাহাড়ি এলাকা বলা হয়। পাহাড়ের উপর থেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। তো চলুন আমার সাথেই থাকুন।
চলো আমরা ওই যে ব্রিজ আছে, লোহার ব্রিজ,
হুম হুম না, উপরে উঠা, উপরে উঠি চলো, যে উপরে উঠলে সুন্দর লাগবে, দেখতেছো না? ও এখান থেকে পুরা ভিউটা আসছে। এখানে এখানে একটি লোহার ব্রিজও আছে, আমরা যাবো লোহার। দেখছো উপরে কিন্তু অনেকে উঠছে, উঠবো না? হ্যাঁ
দেখতে হবে লিফট আছে কিনা।
চলো যাই দেখি, উঠতে উঠলে তোমার এক্সারসাইজ হয়ে যাবে। দেখ কি সুন্দর করে রেলিং দেওয়া গাছের ইয়ে দিয়ে।
ওখান থেকে ছবি তুলতেছে ঘন্টা, বুঝছো?
ওই দেখো ব্রিজ, আমরা এখন ব্রিজে যাব।
তুমি একটা ইলেকট্রন নিবা না?
দেখো এটা কি
ওই যে টানা দিয়ে রাখে না,
সেরকম, মানে এটা তো এমনি সত্যিকার তো টানা না, হ্যাঁ তাই
হ্যাঁ টানা টানা ব্রিজের টানা, এটা এগুলো যেন না নড়ে, পাথর না।
পাথর দিয়ে সত্যি করে এরকম করে রাখছে।
হুম,
ই আল্লাহ, দেখতে কি সুন্দর লাগতেছে না?
এক পাথরের সাথে আরেক পাথরের জন্য জয়েন্ট গুলো ঠিক থাকে আর কি।
ও
দেখো না,
দুই পাশে দুটা বড় বড় পাথর, স্টোন দেওয়া, স্টোনগুলো খুব সুন্দর লাগতেছে একেবারে।
ওই যে পদ্মা সেতুর মতো নাট বল্টু, দেখো না নাট বল্টু, স্টোনগুলোর মধ্যে তো নকশা করছে দেখো না,
সে ও এর মধ্যে নকশা আছে তাই না?
হ্যাঁ নকশা আছে। ওই যে মানুষের ছবি, বিভিন্ন রকমের ছবি দেওয়া আছে, প্রস্তর যুগের ছবি।
ওয়াও কি সুন্দর।
এরকম সুন্দর জায়গায় আসলে মনটাও ভালো হয়ে যায়, তাই না?
ওই সাইডটা দেখো,
হুম, এই সাইড দিয়ে রাস্তা,
গাছগুলো কত সুন্দর পাতা।
অনেক বড় বড় গাছ এগুলো। দুই সাইডের ভিউটাই সুন্দর, অসম্ভব সুন্দর। ওই আস্তে আস্তে তো আমরা উপরে উঠতেছি বাবু।
আমরা তো অলরেডি উপরে আছে, লেক পার হচ্ছে, লেক উপরে দিয়ে ব্রিজ দিয়ে লেক পার না, ওই ব্রিজের পুরোটা নেবো না, তোমারটা তুলো।
আকাশের কালারটা সুন্দর লাগে। দেখো ব্রিজের নিচে ইয়ে করতেছি সব, ইয়ে কিন্তু ইয়ে হচ্ছে, ব্রিজটা নড়তেছে কিন্তু, তাই না?
স্ট্রং আছে।
না স্ট্রং তো আছেই, কিন্তু ওই যে ইয়ে বলতেছি মানে মনে হচ্ছে না।
এটা পাহাড়ের সাথে পাহাড়ের সাথে সংযোগ করে দিচ্ছে এটা ব্রিজটা,
হুম,
পাহাড়ের সাথে ওই সাইডের সংযোগ করে দিচ্ছে, লেকটার উপর দিয়ে গেছে এটা।
আমার দুই সাইডে কি সুন্দর না? আমরা ব্রিজ পার হয়ে পাহাড়ে উঠতেছি, অর্থাৎ উপরের দিকে উঠতেছি। দুই পাশে পাহাড় কেটে রাস্তা দেখতে পাচ্ছেন, পাথর, বড় বড় পাথর, আর নিচে লেক, আর চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে। আর ওয়েদারটাও কিন্তু খুব ভালো, খুব ভালো লাগতেছে ঘুরতে এরকম একটা পরিবেশে। আপনাদের ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমরা সামনে যাই।
এইটা আমি এরকম করে না করে এরকম বিশ্রী লাগতেছে। গত বছর কিন্তু এখান দিয়ে না সুন্দর পানি পড়তো, অনেক পানির স্রোত ছিল। মানে এটা এটা কিন্তু ইয়ে কৃত্রিম, আর্টিফিশিয়ালি আর কি জলপ্রপাতটা ছিল, ওয়াটারফল।
হুম হুম।
মানে এত স্রোত ছিল, এবছর দেখতেছি না কেন?
এখন তো ওই যে ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন যুদ্ধের জন্য তোমার এখানে সব দেশেই বিদ্যুৎ সাশ্রয় করতেছে। তো বিদ্যুৎ সাশ্রয় করলে এটা তো বিদ্যুৎ বিদ্যুতে চলে তো, এনার্জি সেভিং করতেছে, এই কারণে এটা আপাতত বন্ধ রাখছে।
কি সুন্দর আগে ছিল এই জায়গাটা। ও এগুলো তো সব কারেন্টে হতো, তাই না? কি সুন্দর ছিল। আমি ওই সেদিন ওই পার্কে গেলাম, ওখানেও কিন্তু ইয়ে ওয়াটারফলটা নাই। আবার আজকে এখানে এসে দেখতে পারলাম না। অনেক সুন্দর ছিল, মানে ওখানকার পানিটার স্রোত,
এই যে কিছু কিছু পানি এখন যাচ্ছে নেচারের উপর।
এই যে এটা। কিন্তু আগে ওইটা না ওই অনেক বড় ছিল না, অনেক বেশি পানি পড়তো। এটা তো তোমার অল্প দিছে।
হুম, এটা একদম লেকে গিয়ে পড়তেছে,
ও
নিচে অনেক নিচে গিয়ে লেক আছে নিচে।
ওইটা আর কি বন্ধ করে দিছে। ও গাছটা কি সুন্দর হয়ে আছে তো। দেখি এখান থেকে দেখো ভিউটা কি সুন্দর করে দেখো। ওইটাই এটা, ওখানে কিন্তু পানি পড়তো, ওটা ওটা ওটাও বন্ধ, দেখছো?
হুম, পাহাড় হুম হুম
ওটা একটা গুহা মতো। এখানে বসে থাকতে ইচ্ছা করে না, গাছের নিচে সব মানুষজন বসে আছে। সামারের সময় বাংলাদেশ বাংলাদেশ লাগে, তাই না?
হুম হুম।
সামারটা চলে গেলে তখন আবার বিদেশ মনে হয় যে না, আমরা এখন আসলে ইউরোপে আছি।
Europe.
হ্যাঁ, এইখান দিয়ে আগে পানি পড়তো, অনেক সুন্দর ছিল, এখন সব এগুলো বন্ধ করে দিয়েছে। ওনারা এখানে এই যে এখান দিয়ে নিচে পানি আসতো, অনেক সুন্দর ছিল এটি আর কি।
রক্ষণাবেক্ষণ না করলে তো অ্যাক্সিডেন্ট হবে, বাংলাদেশের মতো ছেড়ে দিলে হবে?
হুম,
কন্টিনিউ রক্ষণাবেক্ষণ ইঞ্জিনিয়াররা কন্টিনিউ চেক করে।
হ্যাঁ দেখো,
এসব পাথর পাথর কেটে কেটে এগুলো করছে, ডিজাইন করছে। দেখো না, পাথর কাটার একটা ডিজাইন আছে,
হুম
যেমন সেমন করে কাটে নাই তো।
হুম, এই দেখো এই সাইডটা।
এখানে সব ন্যাচারাল, এগুলো তো কেউ বানায় করে নাই, তো ন্যাচারাল এইভাবেই হয়েছে।
হ্যাঁ, এত সুন্দর ওয়েদারে আসলে বাসায় বসে থাকতে ভালো লাগে না, তাই না? সামারের সময় তো ঘোরার টাইম, আর তো পারবো না এরপরে। এত সুন্দর ওয়েদারে মনে হয় যেন বের হই, তো ছুটির দিনে আমরা এই জন্য বের হই। আজকে সানডে, তো বাসায় বসে থাকতে ভালো লাগলো না, বাসার কাছে এই সুন্দর জায়গাটাতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন রিপেয়ারিং কাজ চলছে, যার কারণে আমরা উপরে উঠতে পারি নাই। উপরে ওই রাস্তাটা দিয়ে ওই মন্দিরে যাওয়া যেত, ওখান থেকে ভিউটা আরো অনেক সুন্দর লাগতো। তো আপাতত ওটা বন্ধ হওয়ার কারণে আমরা ওখানে যেতে পারিনি।
এখান থেকে আকাশের ভিউটা দেখছো না কত সুন্দর।
হুম, আকাশটা অনেক সুন্দর লাগতেছে। ওরে আল্লাহ, গাছটা কত বড়।
উপরে পাহাড়, আমরা পাহাড়ের নিচে আসছি, দেখো না।
জুম করো।
আল্লাহ, গাছগুলা দেখছো, গুড়িগুলা কি মোটা মোটা। I hope আপনারা আমাদের সাথে ছিলেন এবং এনজয় করেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।